আমরা এরকম একটা জিনিস এনেছি আজকে, বলতেই হয় আমাদের এই মালটা কিন্তু একটা হাফ প্যান্ট, কিন্তু আমার মনে হয় আমরা যত প্যান্ট বিক্রি করেছি সবচাইতে বেশি বিক্রি করেছি হাফ প্যান্টের জগতে। এই প্যান্টটার মতো আর আমরা কোনোদিন বিক্রি করতে পারিনি, এত বিক্রি করেছি। প্লাস আজকে তিন চার বছর ধরে প্রচুর বিক্রি করছি। এই প্যান্টটা দুটো ক্রস পকেট রয়েছে, একটা জিন্সের প্যান্টের মতো, এই যে তামা পিতল কি বলেন ওইসব প্যান্টের চেন রয়েছে, তারপরে বটম রয়েছে একটা গুতাম, তারপরে পেছনে দুটো পকেট রয়েছে, তারপরে আপনার এই যে বেল্ট লাগানোর লোপ দেওয়া আছে। আপনার আঠাইশ থেকে থার্টি সিক্স অব্দি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। আর কাপড়টা ফুললি কটন, একদম খুব মস্ত। আপনি ধরবেন তো তখনই বুঝতে পারবেন। আপনি যদি একবার দেখতে চান আসবেন Sayan Readymade Centre এ। এই যে কালারগুলি, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আপনাকে দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আর আপনারা দেখতে চাইলে অনেক বন্ধুরাই জেনে গেছেন, কারণ নিয়ে গেছেন আমাদের থেকে অনেকে। এই প্যান্টের কাপড়গুলি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা এবার নতুন ঢুকেছে প্রিন্টের উপরে, এক কালারের মধ্যেও কিন্তু রয়েছে। জাস্ট আমি দু চারটা দেখানোর চেষ্টা করছি, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক, অনেক কালার রয়েছে। ভাল লাগলে একবার দেখে যাবেন। Thank you.